আজকের গল্পটার নাম শামুক ও গোলাপ। সে এক বিশাল আর সুন্দর বাগান, কত শত ফুল সেখানে, তার গোনাগুনতি নেই যেন। কোথাও ফুটেছে দলে দলে রজনীগন্ধা, কোথাও বা চন্দ্রমল্লিকার ঝোপ, কোথাও আবার হাসনাহানার একটা ঝাড়। আরও যে কত ফুল সে বাগানে ফোটে তার কোনো লেখাজোখা নেই। বাগানের এত সুন্দর সুন্দর বাহারি ফুলের মধ্যে সবচেয়ে সুন্দর দেখাচ্ছিল সেই গোলাপ গাছটিকে, যাতে ফোটে লাল টুকটুকে সব গোলাপ। সারা বছর এমন সুন্দর গোলাপ ফোটে, এতে যে যে দেখে সেই অবাক হয়ে তাকিয়ে থাকে। আর এই গোলাপ গাছটির ঠিক নিচেই একটা গর্তে থাকে মস্ত একটা শামুক। শুকনো তার মোটা খোল, সে খোলের ভেতর রয়েছে তার থলথলে শরীর। একদিন ভোরবেলা হাই তুলতে তুলতে শামুক তার খোলের ভেতর থেকে বেরিয়ে এলো সুরসুর করে। গোলাপ গাছকে ডেকে বলল, কি হে ভায়া, করছো কি? কাজকর্ম কিছু নেই বলে কেবল তাড়াহুড়ো করে ফুলই ফুটিয়ে যাচ্ছ। ভালো কাজ করতে চাও তো আমার মতো আস্তে আস্তে কাজ করতে শেখো। আমি পৃথিবীতে যত বড় কাজ করে যাব, তেমন কাজ কি তুমি কখনো করতে পারবে? গোলাপ গাছ মাথা নুয়ে সম্মান জানালো শামুককে। গোলাপ বলল, সে তো বটেই, আপনি কত বয়োজ্যেষ্ঠ, কত জানেন, আপনার কাছ থেকেই তো আমরা এমন কাজই আশা করি। তা কবে সেই বড় কাজটি করবেন? কবে কখন হবে তা অত ভাববার দরকার কি? তোমার যত তাড়াহুড়ো, সেজন্যেই তুমি কোনো বড় কাজ করতে পারো না। বলতে বলতে শামুক তার কালো রঙের শক্ত খোলের ভেতরে ঢুকে পড়ল। সারা বছর সে কোনো কাজই করল না, কেবল গোলাপ গাছের নিচে এক জায়গায় শুয়ে ঘুমিয়ে কাটালো। নতুন বছর এলো। নতুন বছরের ভোরে শামুক আবার বেরুলো তার সেই শক্ত কালো খোলের ভেতর থেকে হাই তুলতে তুলতে। গোলাপ গাছকে ডেকে জানতে চাইল, কি হে গোলাপ, বলি বুড়ো হতে চললে যে, সারা বছর জুড়ে ফুল ফুটিয়ে ফুটিয়ে নিজের যেটুকু ক্ষমতা ছিল তা তো শেষ করে দিলে, কিন্তু লাভ কি হলো তাতে? আমার দিকে তাকিয়ে দেখো দেখি, এই এক বছর ধরে ঘুমিয়ে ঘুমিয়ে নিজের কত উন্নতি করলাম। তোমার মতো তো আমি শক্তির অপচয় করে নিজের যোগ্যতা শেষ করছি না। দেখো আমাকে, আমি নিজের ভেতর শক্তি জমিয়ে রাখছি। শামুক একটু দম নিয়ে আবার বলে, আচ্ছা, এতকাল তো ফুল ফুটিয়ে চলেছ, কিন্তু কখনো ভেবেছ কি কেন ফুল ফুটাচ্ছ? বা ফুল ফোটানোর মানেটাই বা কি? আর ফুল ফুটলেই বা কি, না ফুটলেই বা কি? শামুকের এত প্রশ্নের মুখে গোলাপ গাছ রীতিমতো থতমত খেয়ে গেল।
গোলাপ গাছ বলল, না তো, কখনো তো এ কথা আমি ভেবে দেখিনি। ফুল ফোটাতে ভালো লেগেছে না ফুল ফুটিয়ে থাকতে পারিনি, তাই ফুটিয়েছি। সূর্য তার আলো ছড়িয়ে দিয়ে আমার শিরায় শিরায় জ্বালিয়ে দেয়। দক্ষিণা বাতাস আমার পাতায় পাতায় ঠান্ডা হাত বুলিয়ে যায়। ভোরবেলার শিশির দেয় আমার মুখ ধুইয়ে, আর বর্ষার স্নিগ্ধ জল আমায় গা ধুইয়ে দেয়। আনন্দে আমার পাপড়িগুলো কাঁপতে থাকে। আমি কিছুতেই আর নিজেকে ধরে রাখতে পারি না। নীল আকাশের নিচে আমি সূর্যের উজ্জ্বল আলোয় পরিপূর্ণ হয়ে ফুটে উঠি। জীবনটা তোমার খুব মজার দেখছি, শামুক ফোড়ন কেটে বলে। তা অবশ্য মিথ্যে নয়, তবে আপনার জীবনও তো কম সুন্দর নয়। আপনি পৃথিবীর যত উপকার করবেন তা কি আর আমি কখনো করতে পারবো? গোলাপ গাছ সবিনয়ে বলে। শামুক নাক সিটকালো, কি সব বলো, আমি পৃথিবীর উপকার করব? বোকার মতো কথা বলো, শুনলে হাসি পায়। নিজের উপকার করাই হলো সবচেয়ে বড় কাজ। এই কথাটাই সর্বদা মনে রেখো। তোমার মতো ফুল ফুটিয়ে ফুটিয়ে শুকনো কাঠি হয়ে মরার কি কোনো দাম আছে? গোলাপ গাছের দিকে কটমট করে তাকাতে তাকাতে শামুক রাগে গট গট করে খোলের ভিতরে ঢুকে ঘুমোতে লাগলো সামনের দরজা এঁটে। গোলাপ গাছ নিঃশ্বাস ফেলে বলল, আমি ওর কথা কিছুই বুঝতে পারি না। বাহ, কীরকম গুটিসুটি মেরে ঢুকে গেল খোলের ভেতর, বাইরেও ওর কোনো নাম নিশানাও রইল না। আমি তবে ওরকম করে কিছুতেই নিজেকে গুটিয়ে ফেলতে পারবো না। ফুল ফুটিয়ে গন্ধ বিলিয়ে আমি রোগা হয়ে যাই দিন দিন, তা সত্যি, কিন্তু ছোটরা যখন খেলতে এসে আনন্দে আমার দিকে তাকিয়ে হাততালি দেয়, পথিকেরা পথ চলতে চলতে থেমে যায়, অবাক হয়ে তাকিয়ে থাকে আমার দিকে, তখন আমার কী যে ভালো লাগে। এই ভালো লাগার মানে কি আর শামুক বুঝবে? শামুক কিন্তু গোলাপ গাছের এসব কথা শুনতেই পারল না, কেননা সে তো নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। এমনই করেই কেটে গেল অনেক বছর। গোলাপ গাছ কত ফুল ফোটালো, ছড়ালো মাতাল করা সুগন্ধ, আনন্দ জাগালো সকলের মনে। তারপর একদিন মারা গেল। যতদিন সে বেঁচে ছিল, যখনই দেখা হতো তার শামুকের সাথে, তখনই শামুক কর্মপদ্ধতি, মহতি কাজ এবং মহত্ব সম্পর্কে বক্তৃতা দিত। শেষে ক্লান্ত হয়ে আবার নিজের খোলের ভিতরে ঢুকে যেত। গোলাপ গাছ কখনো বুঝতে পারেনি কার জীবন সুন্দর, তার না শামুকের। তুমি বলতে পারো কার? মূল কাহিনী The Snail and the Rose Tree, Hans Christian Andersen. লিখেছেন এহসান হায়দার।